আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই সংক্ষিপ্ত জীবনে সুখ দুঃখ দুঃখ হতাশা সব কিছু মিলেই আমাদের এই জীবন। তো যেমনই আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন? তো অনেক দিন পর ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে আবারও আসছি আপনাদের মাঝে। তো হঠাৎ করেই বিকেলের দিকে মানে কাচ্চি খেতে ইচ্ছে করতেছিল, তো যে বাবা সেই কাজ হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম অফিস থেকে ফেরার পথে কাচ্চি নিয়ে আসার জন্য। সেও সুলতান ডাইন থেকে কাচ্চি নিয়ে আসছে, নামি দামি ব্র্যান্ড সুলতান ডাইন। তো সুলতান ডাইনের কাচ্চি কিন্তু অনেক স্বাদ। তারপর পরের দিন সকালে আপনাদের ভাইয়া মানে চলে গেছিলো সকাল সকাল বাজার করার জন্য, মাছ মানে আনার জন্য। তো এটা কিন্তু মানে অনেক দিনের আগের ভিডিও। তো আমি কিন্তু নানান ধরনের সমস্যা, ব্যস্ততা, অসুস্থতা সব কিছু মিলিয়ে কারণে আমি ভিডিও দিতে পারতেছি না আপনাদের মাঝে। তো এই মাছগুলা নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, হচ্ছে রুই মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ। তো দেখা যায় শুক্রবার দিন ও সকাল সকাল বাজার করে, তাছাড়া সপ্তাহের বাকি ছয় দিনগুলা সে রাত্রে বাজার করে নিয়ে আসতে হয়। তো এই মাছগুলো এখন আর কাটবো না, কারণ আমার শরীর মানে অসুস্থ, শারীরিকভাবে আমি অনেক অসুস্থ, তার জন্য কোনো কাজকর্ম করতে মানে ভালো লাগে না চটপট, আগের মতো এত এনার্জি নেই শরীরে। তারপরে আমার হাজব্যান্ড আবারও মানে মাছগুলা ফ্রিজে প্যাকেট করে রেখে দিতেছে। তো একজন আপা আছে, তো ওনাকে দিয়ে আমি কাটাবো মাছগুলা, তার জন্য রেখে দিলাম। আর আমি হচ্ছে রুম গুছাইতে নিছিলাম, এমন টাইমে সে মাছগুলা নিয়ে আসছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এইটি হচ্ছে বুট, ছোলা বুট বলে না কি বুট বলে আমি জানি না, বড় বড় বুটগুলা। তো এই বুটগুলা ভালোভাবে ভিজিয়ে মানে অনেকক্ষণ রাখলে নরম হয়ে যায়। তো এগুলা পাটাই বেটে পেঁয়াজু বানালে মানে খেতে অনেক স্বাদ হয়, মুচমুচে হয়। তো আমাদের বাড়িতে আমার আম্মা এভাবে মানে এই বুট দিয়ে পেঁয়াজু তৈরি করে, তো আমিও সেইভাবে বেটে নিলাম, ব্লেন্ডার করি নাই, পাটাই বাটছি আর কি। তো অনেক কষ্ট হয়েছে যদিও, যেহেতু আমার শরীর অসুস্থ। তারপরে হচ্ছে একটা অনুষ্ঠানের প্রোগ্রামে যাব, তো সব কাজকর্ম গুছিয়ে নিলাম। আর এ এ হচ্ছে গোল্ডের ব্রেসলেট। তো আমার আগেরটা এক্সচেঞ্জ করে আবারও নতুন একটা ব্রেসলেট নিয়ে আসছে, আমার কাছে ভালো লাগছে তার জন্য আর কি। তো যে শাড়ি আর গহনা পরবো সেগুলো বের করে নিছি। তো যদিও সিম্পলের ভিতর সাজগোজ করেছি, গলায় কোনো কিছুই পরি নাই, আমার সিম্পল সাজতেই ভালো লাগে। আর এই কানের দুলটাও নিয়ে আসছি নতুন, মানে আমার কাছে ভালো লাগছে এই দুলটা। তো যাই হোক, মেয়ে রেডি, হাজব্যান্ড রেডি, আমরা মানে চলে যাচ্ছে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে। তো এখানে যাচ্ছি, কারিমাও খুশি অনেক দিন পর। আর একটু সাজগোজ করলে এমনিও মানুষের মন ভালো থাকে, আমার কাছে ভালো লাগে সাজগোজ করতে, কিন্তু মানে অসুস্থতার কারণে ইদানিং কিছুই ভালো লাগে না। তারপর হচ্ছে দুপুরে তো অনুষ্ঠানে দাওয়াত খাওয়ার পর বিকেলে আমরা ননাস ননদ সবাই মিলে একটু মেলায় ঘুরতে গিয়েছিলাম। তারপর হচ্ছে আবার হচ্ছে মানে ফুচকা খাওয়া, স্যুপ খাওয়া আমাদের সবার একটা পছন্দের জায়গা। এই জায়গা মানে যে মামার দোকান, এই মামার দোকানে গিয়ে সবসময় ফুচকা চটপটি স্যুপ খাওয়া হয়। তো সারাটা দিন শুধু খাওয়া খাইয়ের উপরেই গেল। তো সকালে ভেবে রাখছিলাম যত রাতই হোক না কেন আজকে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে পেঁয়াজু আর পান্তা ভাত খাবোই খাবো। তো সন্ধ্যার দিকে মানে রাত হয়ে গেছে, একটু ঘোরাফেরা করে বাসায় আসছি। আসার পর রাত এগারোটার দিকে ইলিশ মাছ একটা বের করে নিছি। তো একটা মাছ কেটে কুটে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে একটু কড়া করে ভেজে নিব। আর আর সকালে তো বুটের ডাল ভালোভাবে বেটে রেখে দিয়ে গেছিলাম যে পেঁয়াজু বানানোর জন্য। আর এই বুটের ডাল দিয়ে পেঁয়াজু বানালে খেতে এত মজা এবং মুচমুচে হয়, কি বলবো। আমরা অন্যান্য সময় যে ডাল দিয়ে মানে পেঁয়াজু তৈরি করি, আঠালো একটা ভাব আসার জন্য আটা বেসন ব্যবহার করে থাকি, কিন্তু এই বুটের ডালে মানে পাটায় বেটে এই পেঁয়াজুটা বানালে বাড়তি কোনো মানে আটা বেসন কোনো কিছু ব্যবহার করতে হয় না। কাঁচামরিচ, পেঁয়াজ, একটু ময় মশলা দিয়ে মানে বানালেই খুব মানে মজা হয়, বা আঠালো ভাবটা নিচে থেকে চলে আসে, একটু ভাঙে না, মানে খুব সুন্দর হয়। তো এভাবে আমাদের বাড়িতে পেঁয়াজু বানাই সব সময়। তো আমি বাড়ি থেকে গত মানে রোজায় দেখে আসছি, তারপর থেকে এভাবে বানাই। আর খেতে অনেক ভালো লাগে, মুচমুচা হয়। যারা বানান নাই তারা একটু বানিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন সত্যি মানে অনেক মজা এবং সুস্বাদু হয়। তারপরে হচ্ছে মরিচের ভর্তা বানাবো, তার জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা আর শুকনো মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখা মাখা করে নিব। তো তখন কিন্তু অলরেডি বেজে গেছে প্রায় বারোটা সাড়ে বারোটার মতো। তো আমার কিন্তু কোনো কিছু খেয়ে খেতে মন চাইলে আমি সেই কাজটা একটু দ্রুতই করার চেষ্টা করি, যদিও ইদানিং অসুস্থতার জন্য ভালোভাবে কোনো কিছু করতে পারি নাই। আর হচ্ছে একটু পেঁয়াজও বেরেস্তা করে নিয়েছিলাম। তো পান্তা ভাতের সাথে পেঁয়াজ বেরেস্তা, ইলিশ মাছ, পেঁয়াজু, মরিচ ভর্তা দিয়ে খেতে কিন্তু মানে অনেক স্বাদ লাগে। তো আমার ননদেরও নাকি ইচ্ছে করতেছিল খাওয়ার জন্য, তখন তাকেও ফোন দিছি, ইলিশ মাছ ভাজা হয়েছে, আসো খেয়ে যাও। তো সেও আসছে, তখন বাজে হচ্ছে একটা, যখন আমরা খাইতে বসছি। তো আমাদের মতন কে কে মানে রাত একটার দিকে ইলিশ মাছ পেঁয়াজু দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই মুহূর্তটা কিন্তু আসলে অনেক ভালো লাগার একটা মুহূর্ত। তো আমার হাজব্যান্ড, আমি সবাই, আমার ননদ বসে গেলাম খাওয়ার জন্য। আর কারিমার জন্য পেঁয়াজু মাছ আলাদা রেখে দিছি, সে পেঁয়াজু বেশি নিবে বলতেছে, মা আমাকে বেশি দিবা। তো ওকে তিনটা দিছি আর হচ্ছে একটা মাছ দিছি। আর ও পান্তা ভাত খাবে না, ওকে গরম ভাত দিয়েছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।